পরদারারলের মা বোনেরা কবরের যাত্রীরা আমি আপনাদের সামনে প্রথম আয়া শরীফ তেলাওয়াত করে শোনায়েছিলাম কুল্লু নাফসিন মাউ আমার মালিক বলে প্রত্যেকটা জানদার যার রূপ আছে তার একদিন না একদিন মউতের শরাপান্ত করা লাগবে ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুসাইয়াদা কেউ যদি শক্ত পাথরের পাহাড় কাটতেও লুকাও মালাকুল সময় মতো সেখানে হাজির হবে এখন আমার বাজানদেরকে বলবো পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো মরার পরে কি হবে ওই সত্য ফুরানুল আল্লাহ বিদার আল্লাহরুল আপনাকে আমাকে অনেক আগেই জানায় রাখছেন আরে কুমফিল জান্নাতি আমি মানুষগুলোকে মরার পরে দুইটা ভাগে ভাগ করব কয় ভাগ আবার কন এ তৃতীয় কোনো ভাগ আছে তৃতীয় কোনো ভাগ আছে তাহলে মরা পরে ভাগ কয়টা আমি বলে না কোলার খুব আল্লাহ আমি শুনাইছি কথা ঠিক কিনা এই ফারি কুমফা এক শ্রেণীর একদলকে আমি সাজাইয়া পড়াইয়া আমি ওদের জন্য এমন মেহমান খানা বানাইছি যেই মেহমান খানার নাম হলো বেহেস্ত আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে না আমার মালিক তোমার আমার জন্য কেমন মেহমান খানা বেহেস্ত বানাইলেন আমার মালিক আল্লাহ রসু আলাইহি আলহিম বলেন এমন এমনভাবে আমার মালিক সাজাইছে যে যেত সুন্দর কেউ কোনো দিন চোখে দেখে নাই কেউ কোনো দিন চাকেও শোনে নাই কেউ কোনো দিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে তার চেয়েও সুন্দর তার চেয়ে আমি বলি আল্লাহ রসুল বলছেন এখন এই জান্নাতে বেহেশতে কারা যাবে আল্লাহৰবুল আলামিন কুৰান কেৰমিৰ ভিতৰে আগে জানাই রাখছেন আম্মাম থাকুলাত মাওয়াজে নুহু হাহু আ পিড়ি সাথি ৰিয়া অ আম্ মামাং থাফাত মাওয়া জে নুহু ভাহু মহু হাউয়া অ মা কামাহিয়া নাৰুন হামিয়া আল্লাহ আব্দুল আলামিন বলে এ ময়দানে মানুষগুলোকে আমি উঠাব উঠাইয়া তাদের আমল নামা দাড়ি পাল্লাই দিয়া ওজন দেব আমল নামা কিতে ওজন দেবে মুখ খুলে বলেন কে বলছেন কে বলছেন আলামিন বলেন দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা ভারী হইয়া যাবে একজন দেখবেন ওলামা কেরাম বয়ান করেন অমা আলাইনা ইল্লাল বালা। আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো কে মান না মানবা সেটা বুঝবা আল্লাহর সঙ্গে কি জোরে বলেন কথা ঠিক না কারণ আল্লাহ রসুল সাল্লি ওয়াসাল্লাম তার চাচাদের কাছে কাফেরদের কাছে যখন দিনের দাওয়াত দিল এক আল্লাহর ওপরে ইমান আনো তোমাদের সেরে কি ছাড়ো ভূত পূজা মূর্তি পূজা ছাড়ো অন্যায় ছাড়ো জুলুম ছাড়ো খুন ছাড়ো আহারে যেন তুমি এটাকে মাটি চাপা দিয়া মারা ছাড়ো এইটা যখন বলা শুরু করলো তখন তার চাচারা সহ আত্মীয় স্বজন সব শত্রু হয়ে গেছিল আল্লাহর পরেশান হয়ে গেল কিন্তু আল্লাহ রাবিব আপনি যাকে ইচ্ছা করবেন যাকে চাবেন তাকে আপনি হেদায়ত দান করতে পারবেন না হেদায়ত দেওয়ার মালিক হইলাম আমি বা ওলা শুধুমাত্র দায়িত্ব দেওয়ার পৌঁছে দেওয়া এটা মানুষ বা না মানুষ এটা বসবো আমি মালিক ওদের সঙ্গে জোরে বলেন কথা ঠিকই না কবরের যাত্রীরা আমি আপনাদের সামনে প্রথম আয়া শরীফ তেল করে শোনাই ছিলাম আমার মালিক বলে প্রত্যেকটা জামদাত যার রূপ আছে তার একদিন না একদিন মৌতে শরা করা লাগবে কেউ যদি শক্ত পাথরের পাহাড় কেকটাও লুকাও মালাকুল মৌত সময় মতো সেখানে হাজির হবে এখন আমার বাজানদেরকে বলবো পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো মরার পরে কি হবে ওই সত্য ফুরানুল কারিমের ভিতর আল্লাহর আলমী আপনাকে আমাকে অনেক আগেই জানাই রাখছেন অফারি আমি মানুষগুলোকে মরার পরে দুইটা ভাগে ভাগ করব কয় ভাগ আবার কন এ তৃতীয় কোনো ভাগ আছে এ জোরে বলেন তৃতীয় কোনো ভাগ আছে তাহলে মরার পরে ভাগ কয়টা আমি বলে আল্লাহ বসলে আমি শুনাইছি কথা ঠিক কিনা এই ফারে জাননা ও ফারে কুমফিল সাইদ এক শ্রেণীর এক দলকে আমি সাজাইয়া পড়াইয়া আমি ওদের জন্য এমন মেহমান খানা বানাইছি যেই মেহমান নাম হলো বেহেস্ত আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নেন হে আল্লাহর বান্দারা পর্দা আলের মা বোনেরা আমার মালিক তোমার আমার জন্য কেমন মেহমান খারাপ বেহেস্ত বানাইলেন আমার মালিক আল্লাহ রসুম সাল্লাল্লাহ জিআসাল্লাম বলেন বেহেজ তো এমনভাবে আমার মালিক সাজাইছে যেহেতু সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই কেউ কোনোদিন কানেও শোনে নাই কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে তার চেয়েও সুন্দর তার চেয়ে আমি বলেন আল্লাহর শুনছেন এখনতে বেশ তে কারা যাবে আল্লাহ আল আমি কুরআনুল ক্যারিবের ভিতরে আগেই জানাইয়া রাখছেন আম্মা মামসাকুলত মাওয়াজে নুহু হাহু আ পিড়ি সাথিরুয়া দিয়া ও আম্মামাং কফাত মাওয়া যে নুহু মা আধর কামাহিয়া নারুন হামিয়া আল্লাহ রব্বুল আলামিন বলেন ময়দানে মানুষগুলোকে আমি উঠাব উঠাই এটা আমল নামা দাঁড়ি পাল্লাই দিয়া ওজন দেব আমল নামা কী ওজন দেবে মুখ খুললে বলেন কে বলছেন কে বলছেন আল্লাহ আলামিন আলমিন বলেন দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের ন্যাকের পাল্লা ভারী হয়ে আসবে